Hello everyone, welcome to আমাদের যুগলবন্দি। কেমন আছো তোমরা সবাই? দেখো আমরা দুজনেই রেডি হয়ে গেছি। আর এটা কবেকার ভ্লগ জানো? ক্রিসমাসে টোয়েন্টি ফিফথ ডিসেম্বরের ভ্লগ। রেডি হয়ে সবার প্রথমে চলে এসেছি মায়ের ফ্ল্যাটের নিচে। কেন জানো? এই দেখো আমার জ্যাকেটটা ছিল মায়ের ওখানে, সেটা নিয়ে দুজন মিলে বেরিয়ে পড়লাম ক্রিসমাসের ঘোরাঘুরি করার জন্য। কোথায় যাচ্ছি এই সময় কিন্তু আমি একদমই জানতাম না। আমার বর বলেছে চলোই না, দেখতে পাবে কোথায় যাই। ঠিক আছে যাওয়া যাক, দেখি কোথায় যায়। দেখি ক্যান্টনমেন্টের রাস্তার দিকে ঢুকে গেল। তার মানে বুঝলাম নিশ্চয়ই এদিকে কোনো চার্চ আছে, সেখানেই চলেছে। আজ ক্রিসমাস বলে কথা। আর এই দেখো চার্চের ডেকোরেশন, যদিও এটা দুপুরের সময় বলে লাইটগুলো কিন্তু জ্বালানো ছিল না। হ্যাঁ, আমরা চলে এসেছি সেন্ট প্যাট্রিক্স চার্চে। এটা রয়েছে দমদম ক্যান্টনমেন্টে। চার্চের বাইরে কিন্তু ক্যান্ডেল, ফুল অনেক কিছু নিয়ে অনেকে বসেছিল, আর ভিতরে ছিল ভীষণ সুন্দর ডেকোরেশনস। ক্রিসমাসের দিনকে এই চার্চের ডেকোরেশনসগুলো দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগে, চারিদিক আলোয় ঝলমল করে। এটা যেহেতু দুপুরবেলা ছিল, আলোগুলো কিন্তু জ্বালানো ছিল না। রাত হলে পরে এই আলোগুলো যখন জ্বলবে তখন কিন্তু এগুলো আরও সুন্দর লাগবে। আমরা একটু তাড়াতাড়ি বেরিয়ে পড়েছিলাম যাতে অনেকগুলো জায়গা ঘুরতে পারি। আর এই দেখো করিডোর দিয়ে ভেতরে প্রার্থনা কক্ষে যাওয়ার জায়গা। প্রার্থনা কক্ষের ভেতরটা তো অপূর্ব সুন্দরভাবে সাজানো ছিল, কালারফুল ফ্লাওয়ার্স থেকে শুরু করে সুন্দর সুন্দর লাইট, আর তার সাথে ছিল সুন্দর একটা ক্রিসমাস ট্রি। আর বাইরে কিন্তু ফুচকা, ক্যান্ডি ফ্লস এসব ছোট্ট ছোট্ট দোকান বসেছিল। এরপর আমরা চললাম আমাদের নেক্সট গন্তব্যের উদ্দেশ্যে। তখনও কিন্তু আমি জানি না যে নেক্সট কোথায় যেতে চলেছি আমরা। আবারও আমার বর বলল চলোই না, দেখতেই পাবে। ও মা, এ তো দেখি সেই ধর্মতলার দিকে চলে এসেছি। সেই এসপ্ল্যানেড কলেজ লাইফের অনেক স্মৃতি মনে করিয়ে দেয়। বন্ধু বান্ধবের সাথে উইকেন্ডেই কিন্তু ছুটে যেতাম এসপ্ল্যানেডে। শপিং করতে করতে দিন থেকে সন্ধ্যা গড়িয়ে যেত। এই রাস্তা দিয়েই চলেছি। আর এবার আমরা চলে এসেছি কোথায় দেখে বুঝতে পারছো কি? Saint Paul's Cathedral. এবার সব থেকে যেটা আকর্ষণীয় সেটা হলো ভিড়টা দেখো। Twenty fifth December Christmas day, সবার ছুটির দিন। আর এই দিন ছোটরা বড়রা সকলে মিলে কিন্তু বেরিয়ে পড়েছে ঘোরাঘুরি করার উদ্দেশ্যে। গাড়ি রাখার ভীষণ সমস্যা হচ্ছিল, একটা সিকিওর জায়গায় গাড়িটাকে রেখে আমরা চললাম চার্চের দিকে। আর চার্চে যাওয়ার রাস্তার দুপাশেই এরকমভাবে অনেক অনেক জিনিস বিক্রি হচ্ছিল, আর তার সাথে ছিল খাবারের বিভিন্ন রকমের স্টল। রাস্তায় এরকম সুন্দরভাবে গডের একটা ছবি আঁকছিল, আর এই লোকটার অবস্থা দেখো, সেটাকেই পাড়ি দিয়ে চলে গেল। কি বলবো, লোকজনের বুদ্ধিশুদ্ধি যে কি হচ্ছে বুঝি না বাপু। যাই হোক, এখানে কিন্তু চারটে অবধি, মানে বিকেল চারটে অবধি কিন্তু চার্চ খোলা থাকে। আর আমরা ঢুকছিলাম তখন প্রায় থ্রি ফর্টি ফাইভ বাজে। সকলের মধ্যেই একটা তাড়াহুড়ো ছিল যে তাড়াতাড়ি করে গিয়ে চার্চে ঢুকতে হবে, তা না হলে কিন্তু বন্ধ করে দেবে। অবশ্যই সমস্ত কিছুর তো একটা সময়ের ব্যাপার আছে, তাই না? আর এই হলো Saint Paul's Cathedral, majestic look, ভীষণ ভীষণ সুন্দর। আর আজকের দিনের জন্য মানে টোয়েন্টি ফিফথ ডিসেম্বরের জন্য কিন্তু এটাতে এন্ট্রির জায়গাটা করেছিল পেছন দিক দিয়ে। এই আমরা ভেতরে ঢুকে গেছি। চার্চের ভেতরটা অপূর্ব সুন্দর, প্রচণ্ড ভিড় ছিল যদিও অন্যদিন আসলে বেশ ফাঁকায় ফাঁকায় আরও ভীষণ সুন্দরভাবে ঘুরে দেখা যাবে। বাট এই যে ভিড়ের মধ্যেও যতটুকুনি দেখতে পেরেছি সেটাই কিন্তু অপূর্ব। সত্যি বলে না, এক একটা ঐতিহ্য। এইগুলো দেখলেই সেই পুরোনো দিনের হিস্টোরিক্যাল যুগে ফিরে যেতে হয়, তাই না? আর ভীষণ ম্যাজেস্টিক লুক ছিল, ভীষণই সুন্দর ছিল। আর ডেকোরেশনস করা ছিল তো খুব সুন্দরভাবে। একটা জায়গায় এরকম সুন্দর ছোট্ট করে ডেকোরেশন করা হয়েছিল। আর এটার যে লুকটা, এটা দেখেই কিন্তু সেই পুরোনো আমলের, মানে সেই ব্রিটিশ আমলের জামানার কথা কিন্তু মনে পড়ে যাচ্ছিল। আর ভিড়টা নিশ্চয়ই দেখতে পাচ্ছ, আমার মধ্যে এনার্জি কিন্তু অপরিসীম। এই ভিড় ঠেলেও আমি একদম সামনে গিয়ে কিন্তু ছবি তুলেছি, না কারোর জন্য নয়, নিজের জন্য, নিজের স্যাটিসফ্যাকশনের জন্য, যে যখন এসেছি তখন সম্পূর্ণ জিনিসটা দেখেই যাব। আর এই হলো একদম পুরো চার্চের ভিউটা, ভীষণ ভীষণ সুন্দর। আমি জীবনে প্রথমবার গেলাম, আমার বর আমাকে ফার্স্ট টাইম নিয়ে গেল। আর এখানে গিয়ে কিন্তু আমার ভীষণ ভীষণ ভালো লেগেছে। বাইরে তো প্রচুর বড় জায়গা আর ভীষণই ওয়েল মেনটেন্ড জায়গা, সেটা দেখলেই বোঝা যাচ্ছে। অপূর্ব লাগলো জায়গাটা। এরপর হ্যাঁ, এরপর আমাদের নেক্সট ডেস্টিনেশন। আর এই দেখো ধর্মতলা যাওয়ার রাস্তাটার যে ব্রিজটা, ব্রিজের ওপরে লাইটগুলো কিন্তু এর আগে জ্বলছিল না। আমি একটু আফসোস করছিলাম যে লাইটগুলো জ্বললে কত ভালো হতো, কত সুন্দর লাগতো। ও মা, দেখি ফেরার পথে ব্রিজে নামার একটু আগেই কিন্তু লাইটগুলো হঠাৎ চালু হয়ে গেল। ভীষণ সুন্দর লাগছিল। এরকম লাইটিংগুলো তো অকেশনের ডে ছাড়া আর অন্য সময় দেখা যায় না, সেই জন্য কিন্তু এগুলো দেখতে ভীষণ ভালো লাগে। আর এরপর যাওয়ার পথে কোথায় চলে এসেছি দেখো, বড়ুয়া বেকারি। হ্যাঁ, অনেক বছর আগেকার, যারা পুরোনো দিনের মানুষ তাদের নিশ্চয়ই মনে থাকবে এই জায়গাটা। বড়ুয়া বেকারির কয়েক ধরনের কেক রয়েছে যেটা ক্রিসমাস উপলক্ষে কিন্তু ওরা করে। সেখান থেকে একটা কেক কিনে নিলাম। আর তারপর আমরা চলে এসেছি সেন্ট জনস চার্চে। এখানে এসে কিন্তু আমার সেই পুরোনো দিন, মানে সেই কলেজ ইউনিভার্সিটি, মানে দু হাজার দশ থেকে দু হাজার উনিশ দীর্ঘ ন বছর এই পথে আমার যাতায়াত, সেই দিনগুলোর কথা আবার মানে ঝলমল করে উঠলো, স্মৃতিচারণ যেটাকে বলতে পারি। সেই শিয়ালদার ছোট্ট ছোট্ট দোকান, শিয়ালদায় কিভাবে যেতাম, কিভাবে আসতাম, কি খেতাম, কি করতাম, সেগুলো আমার বরকে বলছিলাম। আর এই হলো আমাদের সেন্ট জনস চার্চ। এই চার্চে বাবাও আমাকে কয়েকবার নিয়ে এসেছে ছোটোবেলায়। ভীষণ সুন্দর ডেকোরেশনস করেছে। হ্যাঁ, আমার এই ডেকোরেশনসগুলোই খুব ভালো লাগে। ক্রিসমাস ডে ছাড়া কিন্তু এই ধরনের ডেকোরেশনসগুলো দেখা যায় না। আর এই চার্চের সামনের প্রিমিসেসটার মধ্যে কিন্তু এরকম ছোট্ট ছোট্ট স্টল বসেছিল, যেখানে ক্রিসমাস ট্রি, ওই মাথায় পরার ফুল, ক্যান্ডেল এ সমস্ত বিক্রি হচ্ছিল। আর এই হলো চার্চের ভেতরটা। ভেতরটাও কিন্তু ভীষণ সুন্দরভাবে সাজানো ছিল, খুবই সুন্দর লাগছিল। আর সব থেকে ভালো লাগে একটা পিসফুলনেস। চার্চ মানে কিন্তু একটা মানে শান্তির জায়গা। ওখানে মানুষ যত এত মানুষ রয়েছে তা সত্ত্বেও কিন্তু সেই ক্যাচার ম্যাচার, হই হট্টগোল, ভীষণ চিৎকার চেঁচামেচি ওই ধরনের জিনিসটা ছিল না, যেটা আমার খুব ভালো লাগে। এখানেও চার্চের ভেতরে জেসাসের একটা সুন্দর জেস্চার করে তার বার্থের টাইমটাকে শো করিয়েছে। আর এই হলো ভেতরের সুন্দর জায়গাটা, যেটা অনেকটা বড় একটা জায়গা। জেসাস ক্রাইস্টকে আমরা দেখতে পাচ্ছি এখানে সামনে। ভীষণ সুন্দর জায়গা, এগুলো খুব পিসফুল জায়গা। মানে ক্রিশ্চিয়ানিটি তো অবশ্যই একটা পিসফুল রিলিজিয়ন। তো এই হলো তার ডেকোরেশনস চার্চের ভেতরটায়, খুবই ভালো লাগছিল। এই দিনগুলো বেশ ভালো লাগে যখন এক একটা স্পেশাল ডেতে এরমভাবে কাটানো যায়। এনার্জি কিন্তু একদম শেষ হয়ে গেছিলো, সেই জন্য নিয়ে নিলাম চা আর বিস্কিট। চা বিস্কিট খেয়ে এবার আবার ব্যাক টু ব্যাক আমাদের নেক্সট ডেস্টিনেশন। এবার কেউ বলবে আর কত ঘুরবে, হ্যাঁ অবশ্যই ঘুরবো। এবার যে ডেস্টিনেশনটায় যাচ্ছি সেটা কিন্তু আমাদের অনেক আগে থেকেই ফিক্সড করা ছিল। আমার বরকে আগেই বলেছিলাম এখানে যাব, আর আমরা কোথায় চলে এসেছি নিশ্চয়ই দেখাবো। আমরা চলে এসেছি বো ব্যারাক। এটা কোন জায়গা? হ্যাঁ, এটা হলো একটা অ্যাংলো ইন্ডিয়ান পাড়া, বলতে পারি একটা নেইবারহুড। আগের বছর একজন রিনোন্ড ক্রিয়েটারের ভিডিওর থেকে আমি এই জায়গাটার কথা জানতে পারি। তারপর থেকেই মনে ইচ্ছা ছিল যে বো ব্যারাকে যাব এরপরে ক্রিসমাসে। ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর, একটা অন্য রকমের কিন্তু ফিলিং হচ্ছিল। আর এই যে এন্ট্রান্সের পথটা একটুখানি ডেকোরেশনস করেছিল, আর চারিদিকে লাইট দিয়ে মানে অপূর্ব সুন্দর একটা অ্যাম্বিয়েন্স। এখানে গেলে না মন একদম খুশ হয়ে যাবে পুরো, একদম লাউড মিউজিক চলছিল, আর তার সাথে নাচ গান আনন্দ, আর তার সাথে খাবার দাবারের দোকান। আর এই বো ব্যারাকের পেছন দিকেই রয়েছে জে এন বড়ুয়া, একটা কেক শপ, ভীষণই ফেমাস বলতে পারি। আর এখানকার ছানার কেক কিন্তু বিখ্যাত, যদিও আমরা সেটা পাইনি, পেলে অবশ্যই তোমাদের দেখাতাম।
ঘুরে ঘুরে প্রচণ্ড খিদে পেয়ে গেছে, নিয়ে নিয়েছি চিকেন ওয়ান্টন। এই চিকেন ওয়ান্টনটা খেতে ছিল অপূর্ব। ও হ্যাঁ, আর একটা ইম্পর্টেন্ট জিনিস যেটা বলবো সেটা হলো এখানকার খাবারের দোকান ব্যাপারে। এখানকার যারা বাসিন্দা তারাই কিন্তু নিজেরা এখানে ছোট্ট ছোট্ট স্টল বসান এবং ভ্যারাইটিস রকমের খাবার দাবার কিন্তু পাওয়া যায়। আমাদের তো প্রচণ্ড খিদে পেয়ে গিয়েছিলো এবং চিকেন ওয়ান্টন নিয়ে নিয়েছিলাম, আট দশ পিস মতন ছিল চিকেন ওয়ান্টন, আর ওটা একশো দশ টাকা নিয়েছিল, ভীষণ টেস্টি ছিল। আর তারপর নিয়েছিলাম চিকেন পকোড়া, আর তার সাথে এই সসটা দেখো, এই সসগুলো কিন্তু সম্পূর্ণ ওদের নিজস্ব হাতে তৈরি করা। চিকেন পকোড়াটা বোনলেস ছিল, বাট একশো ষাট টাকা নিয়েছিল। এটা আমার একটুখানি ওভার প্রাইস লেগেছে, যদিও বোনলেস তবুও একশো ষাট টাকাটা একটু বেশি মনে হয়েছে। আর যে মেন রাস্তাটায় লাইট দিয়ে সাজিয়ে মিউজিক চলছিল, সেখানে কিন্তু এরকম ছোট ছোট বিভিন্ন স্টলস রয়েছে, আর সেখানে মোমো, নুডলস থেকে শুরু করে চিকেন ফ্রাই, বিভিন্ন বিভিন্ন আইটেমস তোমরা পাবে। সমস্ত জায়গা ঘুরে ঘুরে আমাদের পছন্দ হয়েছে একটা জায়গা, সেখান থেকে আমরা নিয়ে নিয়েছি টুন্ডে কাবাব। এখানে টুন্ডে কাবাব আর মেথি পকোড়া ভাজছিল, মানে মেথি চিকেন পকোড়া। আবারও টুন্ডে কাবাবের সাথে ওদের হ্যান্ডমেড সস দিয়ে দিয়েছে, আর মেয়োনিজ আছে তার সাথে। এই টুন্ডে কাবাবটা সম্পূর্ণ বোনলেস ছিল, খেতে তো অপূর্ব অপূর্ব সুন্দর। এটা আমি বাড়িতে একদিন বানাবোই, তবে একটু দামি ছিল, তিনটের দাম নিয়েছিল ওয়ান এইট্টি রুপিস। কিছুই করার নেই, ফেস্টিভ সিজনে কিন্তু এগুলো হবেই। এই হলো ডেকোরেশনস, আর এই হলো আমরা বো ব্যারাক থেকে এখন বেরিয়ে যাচ্ছি। এবার আমরা যাব কোথায়? তখন কিন্তু বেশি বাজেও না, সাতটা মতন বাজে। এই সময় আমরা লেক টাউন দিয়ে ক্রস করছি, তো আমার বরকে বললাম সাতটা সাড়ে সাতটা মতন বাজে, এখনই বাড়ি গিয়ে করবো কি, তাহলে চলো লেক টাউনটা একটু ঘুরেই যাই। বিগত কয়েক বছর ধরে কিন্তু লেক টাউনে ভীষণই সুন্দর সাজাচ্ছে ক্রিসমাসের সময়, চারিদিকে আলোয় ঝলমল করছে। আর এই আলো ঝলমল করা পরিবেশটা আমাকে টানছিল। টানলে কি হবে, এর পরের পরিস্থিতিটা কি হবে সেটা তো ভিডিও দেখতে থাকলেই বুঝতে পারবে। আর নিশ্চয়ই বাইরে থেকে দেখে কিছুটা আন্দাজ করতে পারছো যে লেক টাউনের এই রাস্তায় কতটা ভিড় হয়েছে। পার্ক স্ট্রিটকে সম্পূর্ণরূপে হার মানাবে কিন্তু আমাদের লেক টাউন। চারিদিকে আলোয় ঝলমল করছে, আর প্রচুর পুলিশ দেওয়া হয়েছিল যাতে কিনা যানজটের কোনো রকমের অসুবিধা না হয়। ওরা ভীষণ ভালোভাবে গাড়ির সব ট্যাকেল করছিল ট্রাফিকগুলো। আর এখানেও আবার সেই একই ব্যাপার, সেই লাইটসগুলো, ছোট ছোট সুন্দর সুন্দর লাইটস মাথায় পরার, হাতে নেওয়ার ওয়ান্ড, এগুলো বিক্রি হচ্ছিল। আর চারিদিকে অপূর্ব সুন্দর লাইটিং, তার সাথে যার জন্য ভিড় আরও একটা কারণে হচ্ছিল, সেটা হলো যেমনভাবে একটা মেলা বসে, বিভিন্ন রকমের স্টল, বিভিন্ন রকমের জিনিস বিক্রি হয়, ঠিক তেমনভাবেই লেক টাউনের রাস্তার দুপাশে কিন্তু বিভিন্ন স্টল বসেছিল। তার মাঝখানে আমরাও বাদ যাই কেন, আমরা কিন্তু ফিশ বাটারফ্লাই নিয়ে নিয়েছি খাওয়া দাওয়া করার জন্য।
ওই ভিড়ের মধ্যেও এদিকে আবার দেখো ব্যান্ড পার্টি আসছে, সেজে গুজে ব্যান্ড পার্টি নিয়ে কি ব্যাপার জানি না, দাঁড়িয়ে পড়লাম, ভিডিওটাও অন করে নিলাম যে দেখা যাক কি হয়। আচ্ছা ব্যান্ড পার্টি আসছে, আর পেছনে দেখো কি অবস্থা, পেছনে রথে করে আসছে সান্টা ক্লজ, দুটো ঘোড়া সেই রথ টানছে, রথে করে সান্টা ক্লজ আসছে, আর কিছু কিছু বাচ্চাকে কিন্তু সান্টা ক্লজ গিফটও দিচ্ছে। তো এইটা কিন্তু দেখার মতন একটা ব্যাপার ছিল। আর চারিদিকে লাইটিংগুলো একটু দেখো নাও, আর লাইটিং দেখার সাথে সাথে যেটা অবশ্যই দেখবে সেটা দেখবে ভিড়, কারণ এবছরের ভিড় দেখেই কিন্তু তোমাদেরকে ডিসাইড করতে হবে যে পরের বছর তোমরা লেক টাউনে যাচ্ছ কি যাচ্ছ না। আমি বাপু এবছরই চলে গেলাম, আমি আর পরের বছর যাচ্ছি না, ডিক্লেয়ার করে দিলাম। আর ওদিকে চলছে কিন্তু রূপঙ্করের প্রোগ্রাম, রূপঙ্করের পরে কিন্তু নচিকেতাও এসেছিল। আমি অনেক দূর থেকে একটুখানি ভিডিও করে নিয়েছি, রূপঙ্করের গানগুলো চলছিল, সেই মানে আমাদের কলেজ লাইফের কথা মনে পড়ে যায় এইসব গান শুনলে, নস্টালজিয়া। অ্যাকচুয়ালি এরা অনেক পুরোনো দিনকার আর্টিস্ট, তো ভালো লাগে এই জিনিসগুলো। আর এই হচ্ছে লেক টাউনের অবস্থা সন্ধ্যা সাড়ে সাতটার সময়। প্রচুর এক্সস্টেড হয়ে আমরা লাস্টে ঠান্ডার সময়েও কিন্তু আইসক্রিম, চকোবার, আমি আর আমার বর ম্যাঙ্গো আইসক্রিম। ঠান্ডা অ্যাকচুয়ালি কোনো কিছু লাগছিল না, ঠান্ডার সিজন মনে হচ্ছিল না। এই যে আমি জ্যাকেট খুলে বসে পড়েছি রাস্তায়, মানে আর হাঁটতে পারছি না। প্রচুর জায়গা ঘুরেছি, কতগুলো জায়গা ঘুরলাম তোমরা কাউন্ট করে আমাকে বলো, কারণ সেই দুপুরবেলা বেরিয়েছি আর এই সন্ধ্যাবেলায় মানে কন্টিনিউয়াসলি হাঁটা চলা চলছে আমাদের। আমি তো লাস্ট অব্দি রাস্তায় বসে পড়েছি, আমার বরকে বলেছি তুমি বাইক নিয়ে আসো, আমি আর পারছি না হাঁটতে, এই অবস্থা। জানি না তোমাদের কেমন লাগলো ব্লগটা, অবশ্যই আমাকে জানিও কেমন লাগলো। আমার তো ক্রিসমাসের দিনটা ভীষণ ভীষণ ভালো কেটেছে, তোমাদের কেমন কাটলো অবশ্যই আমাকে জানিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন ব্লগে। Tata, bye bye.